Biryani খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি, তা সে mutton biryani হোক বা চিকেন biryani. নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি mutton biryani. আর সামনেই দোল উৎসব বা হোলি, আর এইরকম mutton biryani যদি বাড়িতে খুব সহজভাবে বানানো যায় তাহলে বাড়ির সবাই খুব তৃপ্তি করে খাবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। চালটাকে এবার ভিজিয়ে নেব। আর এই মাটন বিরিয়ানির জন্য আমি প্রায় দু কাপের মতন বাসমতি চাল নিয়েছি। চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তারপর অল্প জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। এইদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা নর্মাল রুম টেম্পারেচারে রয়েছে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ স্যাফরন। আর স্যাফরনটা এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এবার একটা হোমমেড biryani মশলা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইটা হালকা গরম করে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, সাজিরা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা, জয়িত্রী ও জায়ফল। শুকনো খোলাতে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে। আর এই biryani মশলাটা তোমরা স্টোর করে অনেক দিন রেখে দিতে পারো। এইদিকে কড়াইয়ের মধ্যে বড় চামচের দু চামচ সাদা তেল গরম করে নিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলোকে বেরেস্তার জন্য ভেজে নেব। ঠিক লাল হওয়ার আগের স্টেপেই তুলে নিতে হবে। পেঁয়াজগুলো এরকম রং ধরে আসলেই তেল থেকে ছেঁকে পেঁয়াজগুলো তুলে রেখে দেবো আলাদা পাত্রে। এবারে প্রেশার কুকারের মধ্যে পেঁয়াজ ভাজা তেলটা আমি ঢেলে নিলাম আর কিছুটা পরিমাণ বেরেস্তা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট আর এক চামচ রসুন পেস্ট আর সামান্য জল দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। এবার প্রেশার কুকারের মধ্যে আমি মাটনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো মাটনের সাথে। তারপরে মাটনটা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এইবারে যে আদা রসুনের জলটা করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো। এবার প্রেশার কুকারে ঢাকাটা পাঁচ মিনিট এমনি চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেবো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে খোয়া ক্ষীর আর দিয়ে দেবো এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়ার জল আর দিয়ে দেবো দু চা চামচ টক দই।
এইবারে প্রেশার কুকারে ঢাকাটা আটকে দেবো। তারপর মাটনটা সেদ্ধ করে নেবো কয়েকটা সিটি দিয়ে, আর খুব বেশি সেদ্ধ করবো না, এইটি পার্সেন্ট সেদ্ধ করলেই হবে। আমি এখানে মিডিয়াম ফ্লেমে প্রেশারে আমি চারটে সিটি দিয়ে মাটনটা সেদ্ধ করে নিয়েছি এইটি পার্সেন্ট। তারপর ঢাকাটা সঙ্গে সঙ্গেই খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে এবার মাটনের পিসগুলো তুলে আলাদা রেখে দেবো। এবার এই মাটনের ঝোলের মধ্যে আমি গোটা গোটা আলু দিয়ে দিলাম ছাল ছাড়িয়ে, আর আলুগুলোকেও এইটি পার্সেন্ট সেদ্ধ করে নেব। আমি একটা সিটি দিয়েই সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু সেদ্ধ করলে চলবে না। এইদিকে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা টুকরো। তারপরে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালটা। এবার দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু একটু বেশি দিতে হবে যাতে চালের মধ্যে সম্পূর্ণ ঢুকে যায়। আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে চালটা খুব সুন্দর সাদা হবে। আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা দিলে পরে ভাতটা যখন হবে খুব ঝরঝরে হবে। ভাতটা এদিকে যতক্ষণ হচ্ছে, এবার এইদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘি এখানে প্রায় দু চামচের মতন ঘি দেবো। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার বিরিয়ানিটাকে সাজানোর জন্য রেডি করে নেবো। ঘিটা দেওয়ার পর এবার যে ইয়াকনিটা আছে মানে মাটনের ঝোলটা দিয়ে দেবো। এবারে গোটা আলুগুলোকে দিয়ে দিলাম, যে আলুগুলোকে আমি ইয়াকনির মধ্যে সেদ্ধ করে রেখেছিলাম। আলু দেওয়ার পর এবারে মাটনের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। এইদিকে চালটা আমার এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে চালটাকে এইখান থেকে তুলে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ বেরেস্তা, দিয়ে দিলাম খোয়া ক্ষীর। আর খোয়া ক্ষীরটা দেওয়ার পর এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, দিয়ে দিলাম এক চিপি কেওড়ার জল আর এক চিপি গোলাপ জল। এবার যে biryani মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও উপর থেকে ছড়িয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের ঘি। আর ঘিটা দেওয়ার পর অল্প একটু নুন দিয়ে দিলাম, খুব বেশি নুন দিতে হবে না, কারণ চাল সেদ্ধর সময় বেশ অনেকটাই নুন দেওয়া হয়েছিল। এবারে যে দুধের যে স্যাফরনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। সব কিছু ছড়িয়ে দেওয়ার পর এবারে দমে দেওয়ার পালা। আমি একটা গামলা চাপা দিয়ে দিলাম। আমি এখানে আটা ব্যবহার করছি না, মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট দমে দিয়ে দেবো। কুড়ি মিনিট পর আমি গামলাটাকে খুলে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সুন্দরভাবে মাটন বিরিয়ানি। দেখো চালটা কিন্তু একদম ঝরঝরে আছে, একটা চালও ভেঙে যায়নি। মাংস ও আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর চালের মধ্যে মাংসের বেশ সুন্দর একটা ফ্লেভারও দিচ্ছে। ব্যাস, এবার মাটন বিরিয়ানি পরিবেশন করব রায়তা ও স্যালাডের সাথে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই মাটন বিরিয়ানির রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।
আর তোমরা বাড়িতে অবশ্যই দোলের সময় বানিও, দেখবে বাড়ির সকলেরই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।